আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে অর্জুন নার্সারিতে এসে উপস্থিত হলাম। তো অনেকে বলে দিক আয়ুর্বেদিক শাস্ত্রে যে অর্জুনের ছালটি যে যারা হার্টের রোগী আছে তাদের বা এরকম হৃদযন্ত্রের সমস্যা আছে বয়স্ক মানুষ, এদের উপকার হয়, আমার বন্ধুরা বলে। তো এ তো এটা জিনিসটা কি আয়ুর্বেদিক শাস্ত্রে এটা আমি জানি না। তো অর্জুন নামটা দেখে এজন্য নার্সারিতে আসলাম। ভালো অক্সিজেন আছে উত্তরের এরিয়াতে। আমি সারাউন্ডিংসটা দেখাচ্ছি। ফ্রি টু বি, এটা গাড়ি গেল, এখন ঢুকছি, প্রবেশ করছি। মোটামুটি বাগানটা সুন্দর, তবে ধুলা আছে, ধুলা যে বালি টালি এগুলো, তারপরেও মোটামুটি নিট অ্যান্ড ক্লিন আপনারা দেখতে পাচ্ছেন। ও বুক ভরে শ্বাস নেওয়া যায়, তবে পাতাগুলা উপর ধুলা। আর এই যে যখন যায় গাড়িটা, গাড়ি দিয়ে পরে ধুলা বেরোয়, এর একটা সমস্যা। এই দেখেন গাছপালাগুলা হয়ে গেছে, এই যে ধুলাবালি বেষ্টিত হয়ে আছে, এই হচ্ছে ঘটনা। এমনি বাতাস আছে ভালো, এরকম ফ্রেশ অক্সিজেন যদি আপনারা দশ মিনিট ধরে উপভোগ করেন হৃদযন্ত্রের জন্য খুবই উপকারী আমি মনে করি। হৃদযন্ত্রের জন্য একটা ন্যাচারাল অক্সিজেন প্রয়োজন। যাদের হাই প্রেশার রয়েছে, ডায়াবেটিস রয়েছে, তাদের এরকম সকালবেলার যে ফ্রি বাতাসটা আল্লাহর প্রদত্ত, ফজরের পরে, ফজরের পরে যে বাতাসটা, সেটা খুবই শরীরের জন্য খুবই ভালো। ছোটবেলা থেকেই আমি ফজর নামাজ পড়ে বের হইতাম, এখন অবশ্য সে নিয়মটা পালন করি না দেখেই আমি অসুস্থ হয়ে গেছি। এই হচ্ছে ঘটনা। যে সুন্দর বাতাস, পরিবেশটা খুব সুন্দর। যদি লাঞ্চ টাইম এখন, এখন লাঞ্চ করব, নামাজ পড়ে বাসায় যেয়ে নামাজ করবো। তো এখন উত্তরাতে আছি, যে দেখেন অনেক নাম না জানা গাছ রয়েছে। এই হচ্ছে অবস্থা। এখন এখানে মালাই টালি নাই কেউ। এই গাছটা সুন্দর করে কাটা হয়েছে, বাঁশ গাছ আছে ওখানে। এখন আবার বাঁশের চল হয়েছে, আমি দেখাচ্ছি।
তো পরিবেশটা ভালো লাগলো। তিন মিনিট ষোলো সেকেন্ড চলছে। তো এরকম ফ্রেশ অক্সিজেন আমাদের দরকার, যদি এসির মধ্যে আমরা থাকি। ন্যাচারাল বাতাসটা সবচেয়ে ভালো ফ্লেভারের, এবং মাঝে মাঝে ঝর্ণা, প্রকৃতি এদের মধ্যে আমরা যদি ঘুরে আসতে পারি তাহলে মন এবং দিল চাঙ্গা হয়। এই হচ্ছে ঘটনা। তো ঠিক আছে বন্ধুরা, চার মিনিট হয়ে যাচ্ছে, আসি আজকের মতো বিদায়। অনেকে নাম জানা নাম না জানা ফুল ফল বৃক্ষাদি রয়েছে। আমরা গাছ দিয়ে আমাদের গাছপালা লাগিয়ে ভবিষ্যৎ প্রজন্মকে আরও অক্সিজেন সমৃদ্ধ বাংলাদেশ করতে এগিয়ে নিয়ে যাই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।